ধন্যবাদ জানাই আর জাকারিয়া ছোট ভাই যে একটা মহতি প্রোগ্রামও আমরা আনার লাগি, লগে এলবি টোয়েন্টি ফোরেও আর যারা শুনবা এই প্রোগ্রামটা সবরে। এটা একটা মহতি উদ্যোগ এবং মানুষরে জাহান্নাম থাকি বাঁচানির লাগি একটা মুখ্য মাধ্যম। আইজ যে মিডিয়া যেগুলা, এগুলার পজিটিভ সাইড হইল ও মনে করো এলবি টোয়েন্টি ফোরও আজকে যে আমরা কথাটা কই, আর যারা এটা দেখবো, যারা এটা শুনবো, আর যদি একবার তা দিল ছুট লাগি যায় যে আমার কোরআন শরীফ সহি নাই, আমার নমাজ ওর নেই, নামাজ না হয় যদি, হুজুরে একটা কথা কইছেন না, আল্লাহ তালায় আমরা ফয়লা খিতা দিছেন, মুসলমান বানাইছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ ফড়িয়া আমরা ইমানদার হইয়া দুনিয়াত আইছি, বাপ দাদা মুসলমান আসলা। ফরর খাসটা হইল আমরা যখন বালিগ হয়ে গেছি তারপর তাকি আমাদের উপরে নামাজ, নামাজটা আল্লাহ তালায় দিছেন, আর সে আজিমন নবীজিরে নিয়া মেরাজুল মুমিনিনও নিয়া দিছেন। আর বাকি যত আমল আছে, যত ফরজিয়াত ওয়াজিব যেগুলা, এগুলা জিবরিল আমিন দিয়া জমিনও ফাটাইছেন, রোজার কথাও জমিনও ফাটাইয়া আল্লাহ এলান দিয়া কইয়া খুয়াইছেন, ওলা খোয়াও, নমাজ শিকাইছেন, অজু শিকাইছেন। মুফাসসিরিন লোকলে কইরা অজু জিবরিল আমিনের মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনবার আইয়া অজু শিখাইছেন, নমাজ শিখাইছেন। এখন নমাজ পড়তা কিলা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, সাহাবী সকলের কইছেন আমি জেলা নমাজ পড়িয়ার তোমরা ওলা নামাজ পড়ো। আচ্ছা, আজকে আমি কি তা ও হাদিসটার অনুসরণ করিনি? আমি যে খরিয়ার না, আমি তো একটা ভুলের মাঝে আছি। আজকে কয়জনে বুকুত হাত দিয়া কইতাম ফার্মু যে আমি আমার মসজিদের ইমাম সাহেব বা তাইনও তো একজন খতিব আছেন, তাই তো একটা কমিউনিটিত নাই দুই হাজার মানুষের জুমা পড়ের, কয়জন মানুষে বুকুত হাত দিয়া কইতে পারবো আমি গিয়া তার লগে পার্সোনালি জিকাইছি আমার নমাজও কোনো ত্রুটি আছে কিনা। আচ্ছা, এরপরে তিলাওয়াতর কথা আনছেন হুজুরে। তিলাওয়াত তো শতকরা আমি মনে করি অন্তত আশি পার্সেন্ট মানুষ আমরা যারা হো ছোটোবেলায় মা বাবাই পড়াইছিলাম আমরা রে মসজিদ ফাটাইয়া, ও হগু আমরা প্রাইমারি লেভেলের কোরআন শরীফ পড়নেওয়ালা আমরা। আজকে কয়জন আছি যে এটা তাকে আমরা মডিফাইড করিয়া ইয়া আধুনিক আলিমুলামার কাছ থেকে জানিয়া হো ভুল আছে কিনা ওগু সংশোধন করার লাগি আইছি, এই মানুষের সংখ্যা খুব কম। ইনো আমার থিঙ্কিং, আমার যে ষাট বছর কমই বেশি, দুইটা বাধা। একটা হইল সরম লাগে, সিলেটি ভাষায় কই, আর একটা হইল সরম লাগে হুজুরের কাছে যাইতাম আল্লাহ, আর দুই নম্বর হইল শয়তান।
এটা এটা এক নম্বর।
বরুণার সাবে কইতা একটা কথা, নফস এক ডাকু আরো দুসরাও শয়তান, রাহা ফিসে বসি আছে লুটিতে ইমান। আমরা সবর ইমান লুটাওর, প্রতিনিয়ত লুটাওর। ও তো হইলাম একটা সরম, আলিমর তান কাছে যাইতাম নাই। আচ্ছা, তান কাছে গেলে এখন আমার সরম লাগে যাইয়ার না। আজরাইল আলাইহিস সালাম আইয়া ধাক্কা দিয়া যখন আমার রুহ লইয়া যাইবা কি খবরও ফাটানির পরে যে ফিরিস্তা আইবা ডান্ডা বেড়ি লইয়া, হগুর সরম বেশি লাগবো না ইমাম সবর গেলে গেছে খান্দাত গিয়া সংশোধন করলে সরম কম লাগবো? এটা আমরা ওগু আমরা মেন থিং। এরপরে কইছেন হুজুরে যে কথাটা, যে যদি নমাজ পড়াত গিয়া কোনো আয়াত পড়তে গিয়া অর্থ উল্টা হয়ে যায়, তে আমার নমাজ তো হইতো নাই, গুণাগার হইমু, ইয়া তো ফক্কে আমার ইমান যাইবার গির মতো মুসলা সামনে আইব। এত কঠিন কথা জানার পরেও যারা শুনবা এদের অনেকেই এই বিষয়টা রিয়েলাইজ করা উচিত। এত কঠিন কথা জানার পরে খেনে আমি সহি শুদ্ধ কোরআন শরীফর মাদ্রাসাত গিয়া ভর্তি হই না, খেনে আলিমর গেছে যাই না, খেনে যাই না? আমার একটা প্রশ্ন, খেনে যাই না? আমি তো মাদ্রাসাত পড়ছি না, আমি কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়ছি না। আজকে একটা মৌকা আছে, আচ্ছা সারা পৃথিবী তখন ও হুজুরের লগেও যদি আমি প্লাস হয়ে যাই, তাই অনলাইনে হইলেও আমার অন্তত দশটা সুরা সহি শুদ্ধ করিয়া দেওয়ার একটা সুযোগ নিতে পারবা। অনেক ক্ষেত্রে ফ্রি দিবা, কেউ পারলে পয়সা দিয়া তুড়াতুড়ি, তারও যেহেতু অনেকে কররা, তাই তাই যে কমিউনিটির খেদমত করা, এটা তো উত্তম।
বেশিরভাগ ফ্রি।
কইসই না আল্লাহ রসুলের হাদিস আছে না, যে কোরআন শিক্ষা করে এবং যে অন্যরে শিক্ষা দেয় এবং নিজে শিক্ষা করে সে হইল উত্তম, সর্বোত্তম।
সবচেয়ে উত্তম,
ই হাদিসের উপরে আমি নাই এখানে। আর আল্লাহ তাআলা কুরআন শরীফও কইছে মানে তারতিলর সাথে কুরআন শরীফ পড়ার লাগে, ওরাতিলিল কুরআনা তারতিলা। এই তারতিলর ব্যাখ্যা কিতা আউটা জিজ্ঞাসা করো তোমরা যাইয়ার না, সে তুমি যাইরাই নি না আমি যাইয়ার, যে আমার তারতিলর শব্দটা হইয়া দৌকা কিতা, অর্থাৎ আমার জের ওর না, জবর ওর না, উচ্চারণ ওর না, গুন্না ওর কিনা, আমি কোন জায়গাত থামতাম, কোন জায়গাত লম্বা করতাম, কোন জায়গাত বাট্টি করতাম, এটা সারা ভুলি গেছি আজকে। এখন আমি চাই আর আল্লাহ আমারে মরার পরেও জান্নাত দিলেই বা জান্নাতর ব্যাপারে একটা ব্যাখ্যা দিছই না, খবরও যাওয়ার পরে কি হিসাব হইব, খবরও তো কিচ্ছু চলতো নাই। আচ্ছা এখন হইল কথাটা হইল আরেকটা জিনিস আমি কইয়ার, আল্লাহ তালার ভাষা আরবি, ফেরেশতাদের ভাষা আরবি, জান্নাতর ভাষা যে বাচ্চা লইব এটা আরবি, জাহান্নামের ফেরেশতা বলে যে মাতিবা এগুলো সিলেটি ভাষায় মাততা নাই, আরবি মাতিবা। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তসলিমর ভাষা আরবি। এরপরে আল্লাহ তাআলা যে কালাম দিছেন, এই কালাম নাজিল করতে গিয়া পাহাড়ে জিকা করছেন, পাহাড়ে কইছে আমি গুর বার জানতাম পারতাম না। এরপরে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু তসলিমর সিনারে আল্লাহ তাআলা সাক করিয়া তারপরে হেরা গুহাত যে খালি একটা আয়াত দিছেন, ওগুর বারে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাফ শুরু হয়ে গেছে, তাপ উঠে গেছে, দৌড়িয়া বাসাত গেছেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কইছেন, ও খাদিজা আমারে তুমি জলদি ডাকো, আমি মনে হয় শেষ হয়ে গেলাম।
কতবার
তখন তাই খবর কমল দি ডাকছইন আর কইসন কোরআন শরীফ এই আয়াত ওগু পছন্দ হয়েছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মুহাম্মদ রাসূলুল্লাহ এই কথাটা কইসন ওটা আল্লাহর পছন্দ হয়ে গেছে। কইসন কাল্লা, কখনো নয়, হইতেই পারে না, আপনারে দিয়ে আল্লাহ তাআলা কাজ নিব, আপনারে দিয়ে খাম নিব, আপনি ডরাইন না যেন।